নমস্কার, দেখছেন RCTV Sangbad Amar Shohor Raiganj নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি হিমাংশু। প্রথমেই যে খবরের দিকে নজর রাখছি, দীর্ঘদিন ধরেই রায়গঞ্জ শহর জুড়ে বিভিন্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগ উঠছিল। এবার খোদ পুর প্রশাসকের বাড়ির সামনের পুকুর ভরাট করা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রায়গঞ্জ শহরে। কিন্তু এবারে পুকুর ভরাটের বিষয় নিয়ে ব্যাপক তৎপরতা দেখা গেল পুর প্রশাসনের। রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস নিজে ঘটনাস্থলে গিয়ে সেই পুকুর ভরাট আটকে দিল। শুধু পুকুর ভরাটের কাজ আটকে দেওয়াই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় রায়গঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
এটা নিয়ে।
এটা পুকুরটা ফাঁকা থাকলে ভালো হবে সবারই।
ট্রাক্টর এসে মাটি ফেলে ভরাট করছে কাউকে না জেনে। ব্যাস
আমি মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এই পুকুর ভরাট হতে দেবো না।
রায়গঞ্জ শহরের প্রায় সবকটি ওয়ার্ডেই পুকুর জলাশয় ভরাট করে বিল্ডিং ও দোকানঘর তৈরি করার অভিযোগ উঠেছিল। কখনো দিনের বেলা, কখনো বা রাতের অন্ধকারে ট্রাক্টরে করে মাটি বা রাবিশ ঢেলে পুকুর ভরাটের কাজ চলত। রায়গঞ্জ পুরসভার কাছে অভিযোগ থাকলেও এতদিন পুকুর ভরাটের বিরুদ্ধে কোনো অভিযান বা পদক্ষেপ দেখা যায়নি। কিন্তু এবার খোদ রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের ওয়ার্ডে এলাকার ঐতিহ্যের রাজবাড়ী পুকুর ভরাটের ঘটনা ঘটতেই নড়ে চড়ে বসে পুর প্রশাসন। প্রকাশ্য দিবালোকে রাবিশ বোঝাই ট্রাক্টর করে বুঝিয়ে ফেলা হচ্ছে এক বিঘা পরিমাণ বীরনগর এলাকার রাজবাড়ী পুকুরটি। স্থানীয় বাসিন্দা বলেন, বহুদিনের এই পুকুরটি থাকায় এলাকার পরিবেশ, আলো বাতাস খুবই ভালো রয়েছে। এদিন ট্রাক্টর দিয়ে মাটি ফেলে পুকুর ভরাটের কাজ হচ্ছিল। পুকুর ভরাটের খবর পেয়ে পুর প্রশাসক ছুটে আসেন। পুর প্রশাসক এবং আমরা সকলে মিলে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দিই। আমরা চাই এই পুকুর যাতে কোনোভাবেই ভরাট না করা হয়।
দেখছি বহুদিন আগে থেকে, প্রায় নব্বই সালেরও আগে পুকুর ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
আঠারো কাটা জায়গা আছে এই পুকুরটা।
তা আজকে কি হলো?
আজকে এই গাড়ি এসছে ভরাট করার জন্য, তাই আমাদের চেয়ারম্যান বাধা দিছে,
হুম, মানে ধীরে ধীরে। আচ্ছা, আপনারাও বাধা দিলেন সাথে।
আমরা বাধা দিলাম।
চেয়ারম্যান স্যারকে রিপোর্ট করা হলো, তারা আসলো, তখন ব্যাস ওদের বলা হলো তোমরা কেন মাটি ফেলাচ্ছ, বললো আমরা জানি না, আমাদের পাঠিয়েছে, আমরা পাঠাচ্ছি ব্যাস। আগে ছিল ওরকম ফাঁকা, ভালো ছিল, সবার জন্য ভালো, প্রতিবেশীদের একটু খোলামেলা, ব্যাস এই।
রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের বাড়ির সামনে পুকুর ভরাটের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। সন্দীপবাবু বলেন, বহুদিন ধরে বীরনগরের এই এলাকায় পুকুরটি রয়েছে। এলাকার মানুষ এই পুকুরটিকে রাজবাড়ী পুকুর বলেই জানেন। এই পুকুর ভরাট করা নিয়ে আমি আগেই মামলা করি, আজও সেই মামলা চলছে। আজ এলাকার এক যুবক আমাকে এই পুকুর ভরাটের খবর জানালে আমি তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসি। যারা ট্রাক্টরে করে রাবিশ ফেলে পুকুর ভরাট করার কাজ করছিল তাদের আটকে দেওয়া হয়। এলাকার মানুষও এই পুকুর ভরাটের বিরুদ্ধে সোচ্চার হন। যারা এই পুকুর ভরাটের কাজ করছিল তাদের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। পাশাপাশি অভিযোগ জানানো হবে রায়গঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরেও।
এই রাজবাড়ির পুকুর, এটা এক বিঘার উপরে পুকুর। এইটা নিয়ে আমি কাউন্সিলর হওয়ার থেকে রায়গঞ্জের আদালতে মামলা করেছি। আমার স্ত্রী কাউন্সিলর হয়েছিল দু হাজার ছয় সালে, সেও মামলা করেছে, আমি আমার পরবর্তীতে মামলা করেছি। এই পুকুরটা নিয়ে মামলা হয়ে আছে দীর্ঘদিন থেকে। সেই পুকুরটা দিনের বেলায় ট্রাক্টর দিয়ে রাবিশ ফেলে ভরাট করছে, যা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এটা অন্যায়। এই অন্যায়ের আমি প্রতিবাদ করছি এবং আমি আজকে আবার লিখিতভাবে থানায় এবং বিএলআর অফিসে অভিযোগ জানাবো।
Rctv Sangbad, Raiganj.
Raiganj শহরে মহাসাড়ম্বরে উদযাপিত হলো আন্তর্জাতিক যোগা দিবস। বিশেষ যোগা সেন্টারের উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হলো উদয়পুর উদয়ন ক্লাব ময়দানে। এদিন প্রায় ষাট জন মানুষ এই যোগাতে অংশগ্রহণ করেন। ভোরের আলো নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আন্তর্জাতিক যোগা দিবস কর্মসূচি পালন করা হয়। ভোরের আলো স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা কলেজ পাড়ার অরবিন্দ স্পোর্টিং ক্লাবের মাঠে যোগা দিবস পালন করে। ষাটোর্ধ্ব প্রবীণ সদস্যরা যোগব্যায়াম প্রদর্শন করার পাশাপাশি সংস্থার পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক এবং সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানও।
আজকে আন্তর্জাতিক যোগ দিবস। ভোরের আলোয় আমরা কজনের দু তিন বছর ধরেই আমরা এই যোগ দিবস পালন করি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যোগাসন হবে, প্রভাত ফেরি হলো, সেই সাথে আমরা দুইজন যারা সমাজ বন্ধু দুজনকে আমরা দুটো বড় ছাতা দিয়ে সম্মানিত করেছি। সেই সাথে যে যোগ আমাদের করাবে আশিস মজুমদার, প্রাক্তন হেডমাস্টারমশাই, এবং তার সেই হেডমাস্টারমশাই থাকাকালীন যে এই যোগচর্চা উনি করেছেন এবং জেলা তথা রাজ্যেও তার স্বীকৃতি রয়েছে, তাকে আমরা সম্মানতা সম্মাননা জানাতে পেরে আমরা ভোরের আলোর পক্ষ থেকে সকলেই খুশি।
এর পাশাপাশি শনিবার রায়গঞ্জ শহরে আন্তর্জাতিক যোগা দিবস পালন করল কিরীটি যোগা সংস্থা। এই যোগা সংস্থার পক্ষ থেকে সুপার মার্কেট চেম্বার অফ কমার্সের ভবনে প্রায় শতাধিক সদস্য যোগব্যায়াম প্রদর্শন করেন।
আজকে বিশ্ব যোগ দিবসের কর্মসূচি রয়েছে আমাদের নেহেরু যুব কেন্দ্রের সাথে, যে আমরা কাজটি প্রত্যেক বছরের মতো এবছরও করে থাকি। যোগাসনে আজ যেইভাবে বিস্তার হয়েছে, যোগাসন আজকের ডেটে আমাদের প্রত্যেককেই যোগ করা উচিত। যোগ জগৎ মানুষকে অনেকটা দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই যোগ জগতের মধ্যে আমাদের Kiriti Yoga Trainers and Doctor Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সকলকে যোগ যোগীদের আমি তাদেরকে আহ্বান এবং তাদেরকে নমস্কার, তাদের প্রতি আমার শ্রদ্ধা যাপন করছি।
আমি প্রায় এক বছর হয়ে গেল কিরিটি যোগা ট্রেনার্স এখানে আমি যোগব্যায়াম শিখছি।
যদি স্মরণ না করি আমাদের আদি যোগীকে, তাহলে যোগাসন বা যোগ সম্বন্ধে আমাদের ধারণা থাকবে না।
তো এখানে যিনি টিচার আছেন দিবাকর ভৌমিক স্যার এবং কোয়েল ম্যাডামের কাছে যোগা শিখে আমি খুবই উপকৃত।
যোগের সৃষ্টি করেছেন যার দ্বারা, সেটা হচ্ছে ভগবান শিব, লর্ড শিবা, যাকে আমরা বলি আদি যোগী।
বিশেষ করে আমার মতো মেয়েরা বা মহিলারা যারা পিসিওএস বা এই জাতীয় আর কি সমস্যায় আমরা ভুগছি আর কি, আমার আশেপাশে আরও যারা আছে যাদের যারা সুগার ইভেন ইনসুলিন নিতে হয় তারাও ভীষণ উপকৃত হচ্ছে।
এবং সেই আদি যোগীকে স্মরণ করে আজকের দিনে যোগ দিবসটা আন্তর্জাতিক যোগ দিবসে পরিণত হয়েছে।
আমি যেমন ব্যক্তিগতভাবে বলবো, আমি পিসিওএসের পেশেন্ট, আমি ভীষণ উপকৃত হয়েছি।
এবং ভারতবর্ষে মহর্ষি পতঞ্জলি, একে আমরা ফাদার অফ যোগা বলি, মহর্ষি পতঞ্জলি এই যোগকে বিস্তার করেন।
মানে আমার যে প্রবলেমটা ছিল আস্তে আস্তে ওটা কিওর হয়ে আসছে। আর তাছাড়াও যেটা আমার ছোট বাচ্চা আছে, আমার বাচ্চাটাও শিখছে, ওরও যে মানে নানান রকম প্রবলেমগুলো ছিল আস্তে আস্তে কিওর হয়ে যাচ্ছে।
এবং দু হাজার চোদ্দ সালে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী
তো আমি চাই যে আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কলেজের মানে হয়েও যে আমি বাচ্চা সামলে ঘর সামলে যেভাবে আমি যোগাটা প্র্যাকটিস করছি, ঠিক এভাবে আরও সমস্ত গৃহবধূরা এগিয়ে আসুক এবং তাদের পরিবারকেও এগিয়ে দিক।
ইউনাইটেড নেশনের ঊনসত্তরতম অধিবেশনে এই প্রস্তাবনা করেন এবং তা গৃহীত হয়।
কারণ যোগ শুধু রোগকে কমায় না, এটা নিরাময় করে।
বিশ্বের প্রায় একশো পঁচাত্তরটা দেশ তাকে সমর্থন করেন।
এই যে আসনগুলো, এই যে বর্তমান দিনে যে আমাদের যে স্ট্রেস অ্যাংজাইটি ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে কাজের জন্য বা ফ্যামিলি সামলাতে, তো আমরা নিজেদের জন্য একটু সময় বের করে নিয়ে যদি আমরা অন্তত দিনে এক ঘন্টা করে যোগা প্র্যাকটিস করতে পারি, আমরা শারীরিক এবং মানসিক দুইভাবেই অনেক সুস্থ হতে পারবো।
এবং আজকের দিনে যেটা বিশ্বের কোনো একটা বিষয়ে সহমতের ইতিহাস সৃষ্টি করেছে, আজকের দিনে বিশ্বের একশো পঁচাত্তরটা দেশে যোগ দিবস পালন করছে।
সারা বিশ্ব জুড়ে শনিবার পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। সারা বিশ্বের সাথে সাথে রায়গঞ্জ শহরের তুলসীতলায় পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়ে এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়। খুদে পড়ুয়াদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যোগ শিবিরে প্রায় সত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই যোগ শিবির পরিচালনা করেন যোগ শিক্ষিকা সুস্মিতা ভট্টাচার্য। মূলত ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ শারীরিক এবং মানসিক বিকাশ এবং রোগমুক্ত ভবিষ্যতের জন্য আজকের এই আয়োজন বলে জানিয়েছেন পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপকান্তি ঘোষ।
আজকে আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশন করার জন্য পার্বতী দেবী জুনিয়র স্কুলে এসেছি। আজকে আমরা এখানটায় যোগার ওপরে সেশন ছিল এক থেকে দেড় ঘন্টা মতন, যেখানটায় আমরা যোগার থেকে শুরু করে কিছু প্রাণায়ামও করালাম।
আজ একুশে জুন এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস। এই উপলক্ষে আমাদের শিক্ষা দপ্তরের নির্দেশ মতো আজ আমরা একটি যোগা কর্মশালা বা যোগ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিলাম আমাদের রায়গঞ্জের মুভ ইন মোটিভেশনের সহযোগিতায়। আজকের এই কর্মশালায় মোটামুটি সত্তর জনের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল।
এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে নানান কর্মসূচি। শনিবার বিশ্ব যোগা দিবসে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ছাত্রছাত্রীকে যোগব্যায়াম এবং প্রাণায়াম অনুশীলন করালেন বিদ্যালয়ের শিক্ষিকা গীতা রায়। তিনি আজ মূলত সূর্য প্রণামের বারোটি ধাপ পরপর শিখিয়েছেন। রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, সুস্থ দেহ এবং সবল মনের জন্য প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে ধ্যান, প্রাণায়াম এবং যোগাসনের গুরুত্ব অপরিসীম ছিল। বর্তমানে শিশুরা অনেক বেশি মানসিক অবসাদে ভুগছে। এই মানসিক অবসাদ থেকে রেহাই পেতে এবং সুস্থ শরীর গড়তে যোগব্যায়াম প্রতিনিয়ত করা উচিত। তাই প্রাথমিক শিক্ষার পাঠ্যপুস্তকে এবং ক্রীড়াক্ষেত্রে যোগব্যায়ামের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে।
আজ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবসে সে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ শ্রেণী প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়ের শিক্ষিকা গীতা ম্যাম ছাত্রছাত্রীদেরকে যোগাসন শেখালেন। এবং যোগাসন যোগ শেখা শিশু বয়স থেকেই দরকার। যোগ হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য, যা সমস্ত রোগ ব্যাধিকে মুক্ত করতে পারে, মানসিক মানসিকভাবে অনেকখানি শান্তি দিতে পারে এবং ছাত্রছাত্রীদেরকে মানসিক দিক থেকে চাঙ্গা রাখার জন্য বর্তমান সময়ে প্রচুর ডাটা সংগ্রহের মাধ্যমে, মোবাইল থেকে ডাটা বা স্ক্রিনিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের মন সবসময় বিচলিত থাকছে। সেই সময় যোগ গুরুত্বপূর্ণ। ধ্যান প্রাণায়াম থেকে শুরু করে যোগাসন করলে পরে তারা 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 মানসিকভাবে অনেকখানি মানে সুস্থ থাকবে এবং তাদের পড়াশোনার প্রতি অনেক বেশি আগ্রহ জন্মাবে। এবং আমাদের প্রাথমিকের সিলেবাসেও এই এই যোগে যোগের উপরেই গুরুত্ব দেওয়া হয়েছে হয়েছে যোগ করছে ছাত্রছাত্রীরা এবং যোগের প্রাণায়ামগুলো আজকে করানো হলো। আজকে আমরা বিশেষ করে গুরুত্ব দিয়েছিলাম সূর্য নমস্কারের উপরে। সূর্য নমস্কারের বারোটা যে স্টেপ রয়েছে সেই বারোটি স্টেপ সূর্য নমস্কারে আমরা করালাম ছাত্রছাত্রীদেরকে।
সারা বিশ্ব জুড়ে শনিবার পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। সারা বিশ্বের সাথে সাথে রায়গঞ্জ শহরের কাঞ্চনপল্লী জেএসএফ স্কুলে এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। খুদে পড়ুয়াদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই যোগ শিবিরে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। মূলত ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ শারীরিক এবং মানসিক বিকাশ এবং রোগমুক্ত ভবিষ্যতের জন্য আজকের এই আয়োজন বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে শনিবার রায়গঞ্জ ওরিয়েন্ট জুয়েলার্স এবং রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো মহতি রক্তদান শিবির। ওরিয়েন্ট জুয়েলার্সের নিজস্ব ভবনে এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, ওরিয়েন্ট জুয়েলার্সের কর্ণধার বিপ্লব ঘোষ, বিশিষ্ট চিকিৎসক ডক্টর শান্তনু দাস, বিশিষ্ট ব্যবসায়ী অরিজিৎ ঘোষ সহ অন্যান্য ব্যবসায়ীরা। ওরিয়েন্ট জুয়েলার্সের কর্ণধার বিপ্লব ঘোষ বলেন, জেলায় রক্তের সংকট মেটাতে প্রতি বছরই এই সময় তারা রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। এদিন প্রায় চল্লিশ জন ব্যবসায়ী প্রতিনিধি রক্তদান করেন।
বছরে আমরা বেশ কয়েকবারই এটা করে থাকি, স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটাই আমরা করছি আজকে। ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটি এবং রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা মোটামুটি আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ জন রক্তদাতাকে সঙ্গে নিয়ে এই যে রক্তের সংকট, তার যে মানবিক প্রচেষ্টা, সেটা আমরা এটা আজকে করছি।
Amar Shohor Raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।